প্রতিদিনই তো দেখতে পাচ্ছি 1 কোটি টাকা করে করে ব্যবসা করছে খাদান, তাহলে হঠাৎ শনিবারটাই বা তার ব্যতিক্রম হবে কেন? শনিবার তো তার উপরে হাফ ডে ছুটি। আমরা ফার্স্ট হাফে বুক মাই শোতে যেমন অ্যাডভান্স বুকিং হতে দেখতে পাচ্ছিলাম, সেকেন্ড হাফে হঠাৎ সিচুয়েশনটা, সিনারিওটা বদলে যায়। হঠাৎ আমরা দেখি হঠাৎ করে ইয়েলো কার্ডের পরিমাণ প্রচুর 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 বেড়ে গেছে। গতকাল সেকেন্ড হাফে স্পেশালি খাদান প্রচণ্ড ভালো পারফর্ম করেছে। তো খাদানের গতকালের বক্স অফিস নিয়ে আমরা এখন কথা বলবো। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। চারিদিকে খাদান ফেস্টিভ্যাল চলছে, ক্রিসমাস গেছে, হ্যাপি নিউ ইয়ার আসছে, এগুলো তো আছেই, কিন্তু তার সঙ্গে সঙ্গে অ্যাড হয়েছে যেটা পশ্চিমবাংলায়, সেটা হচ্ছে খাদান নামক এই ফেস্টিভ্যালটা অ্যাড হয়েছে, খাদান উৎসব। কেননা পশ্চিমবাংলাবাসী এই উৎসবে মেতে উঠেছে ভাই, গা ভাসিয়েছে তারা প্রত্যেকে প্রত্যেকে সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে মাল্টিপ্লেক্স সর্বত্র হাউসফুল দিচ্ছে খাদান। লোকজন টিকিট কেটে দেখতে যাচ্ছে, কেউ 500 টাকা, কেউ 600 টাকা, কেউ 300 টাকা, কেউ 200 টাকা, কেউ 100 টাকা, যে যেরকম টিকিট ধারে কাছে পাচ্ছে সে তেমন টিকিট কেটে দেখতে যাচ্ছে, যার যেমনটা সামর্থ্য, কিন্তু প্রত্যেকে দেখতে যাচ্ছে। এবং সবথেকে বড় কথা, 8 থেকে 80 এই পুরো অডিয়েন্স বেসটা খাদান দেখতে যাচ্ছে। আজকে আমি নিজে পাবলিক রিয়াকশন নিয়েছি যে একজন 70-72 বছরের বৃদ্ধা মহিলা, তিনি খাদান দেখে বেরিয়ে বলছেন কি দারুণ একটা সিনেমা দেখলাম, দেবকে কি দারুণ লাগলো। তো এই রিয়াকশনও পাওয়া যাচ্ছে, মিলছে কিন্তু আমাদের, রাইট? তো আমরা এখন কথা বলি গতকালের বক্স অফিস কালেকশন নিয়ে, অর্থাৎ day 9th box office collection, গতকাল কি কালেকশন করতে পারে। বন্ধুরা, আমার এটা ধারণা গতকালও খাদানের বক্স অফিস কালেকশন 1 কোটি টাকা তো হয়েছে, 1 ক্রোর প্লাস আমি বললাম। চলো, তোমাদের স্টার্টিংয়ের ডেটটা মনে আছে? খাদান যেদিন স্টার্ট করেছিল, যেদিন আমরা জানতে পারলাম যে প্রথমে আমরা পেলাম যে 100 প্লাস অলমোস্ট ফুল হাউসফুল, তারপরে 135 প্লাস পেলাম, 1 কোটির ওপেনিং নিয়েছিল মনে আছে? তো আমার ধারণা গতকালও খাদান কিন্তু 100টা প্রায় অলমোস্ট ফুল হাউসফুল গেছে। স্পেশালি আমি তো বলছি সেকেন্ড হাফে পারফরমেন্স দুম করে বেড়ে যায় খাদানের ক্ষেত্রে, মানে 90টা তো অলমোস্ট ফুল হাউসফুল চোখ বন্ধ করে, এটা নিয়ে কোনো ডাউট নেই। আর এই সিনেমাটা লাইফ টাইম 20 কোটির ব্যবসা করতে এসেছে, এটা নিয়েও কোনো ডাউট রেখো না তোমরা। তোমরা দেখো প্রথম 10 দিনেই এই ছবিটার না 10 কোটি টাকার ব্যবসা হয়ে যায়। মানে এটা যদি হয় একটা ভয়ঙ্কর ব্যাপার, মানে এটা ভাবনা চিন্তা করা যাচ্ছে না যে এই সময় দাঁড়িয়ে যেখানে পুষ্পা 2 এর মতন ছবির একটা প্রকোপ, বেবি জন, এদিকে মুফাসা the lion king, এই ছবিগুলোর এত প্রভাব বা এই ছবিগুলোর এর সঙ্গে রিলিজ ছিল, তার সঙ্গে সঙ্গে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি Tollywood থেকে তৈরি হওয়া খাদান সিনেমাটা এরকম অপ্রতিরোধ্য এইভাবে বিজনেস করে যাচ্ছে, এটা আনবিলিভেবল ব্যাপার, আনবিলিভেবল ব্যাপার। তো আমার ধারণা যে প্রথম 9 দিনে কিন্তু খাদানের ব্যবসা গ্রস কালেকশন যদি আমরা বলি, তাহলে আমাদের এটা বলতে হবে 9 কোটি টাকা গ্রস কালেকশন হয়ে গেছে। যদি আমরা নেট কালেকশন বলি তো আমার ধারণা 8.5 কোটি থেকে 8 কোটি 70 মতন না 8.5 কোটি টাকা মতন এটার নেট কালেকশন হয়েছে, এটা আমার ধারণা, এটা আমার ধারণা। 7 দিন পরে আমরা অফিসিয়াল নেট কালেকশন গতকাল জানতে পেরে গেছি 7 কোটি 26, রাইট? তোমাদের নিশ্চয়ই মনে আছে। তো আমার ধারণা যে টোটাল 9 দিনে হয়তো 8.5 কোটি থেকে 8 কোটি 60 মতন একটা নেট কালেকশন এসছে, এটা আমার ধারণা। আমার প্রেডিকশন ভুল হতে পারে, সেটা তো আমরা বক্স অফিস কালেকশন অফিসিয়ালটা আমাদের জানিয়ে দিলেই আমরা জানতে পেরে যাব। তোমরা বলো তো তোমাদের কি ধারণা, গতকাল কীরকম কি কালেকশন করেছে? আমার কিন্তু ধারণা 1 কোটির ধারে কাছে হয়ে গেছে কালেকশন গতকালেও, মানে 90 lakhs তো চোখ বন্ধ করে কালেকশন হয়েছে। আর আজকে সানডেতে আমি সকালেই একটা ভিডিও ড্রপ করেছি চ্যানেলে, তোমরা দেখতে পারো। সকাল 6টার নিরিখে বুকমাইশো কি বলছে, পশ্চিমবাংলায় অলমোস্ট 50টা অলমোস্ট ফুল হাউসফুল সকাল 6টাতে, সানডে গোটা দিনটা পড়েই আছে ভাই। তাহলে আজকে 150টার ওপরে অলমোস্ট ফুল হাউসফুল দিতে যাচ্ছে দেবদার খাদান। আমি হয়তো কমই বলে ফেললাম সংখ্যাটা, আরও বাড়তে পারে। চলো আমি শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে ডেফিনেটলি কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এভাবেই আমাদের সঙ্গে থেকো, Sarod Music Ventures সঙ্গে থেকো। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।